রোহানের ছোট বোন মিম আমাকে বিয়ের সাজে সাজাচ্ছে। সবার বিয়ের শাড়ি হয় খয়েরি, লাল বা গোলাপি রঙের, কিন্তু আমার বিয়ের শাড়ি দেখছি নীল রঙের। মনে পড়ল রোহানের তো নীল রং পছন্দ। আমি যেদিন প্রথম ভিডিও কলে ওর সামনে আসি সেদিন নীল রং গায়ে ছিল আমার। ও বলেছিল নীল রঙে আমায় নাকি অপসরী লাগে, অথচ আজও আমায় চেনেই না। তখনই মা রুমে ঢুকে একটা জুয়েলারি বক্স দিল মিমের হাতে। মিম বলল, মা আমার সাজানো কি সুন্দর হয়েছে? হ্যাঁ মেয়ে, দারুণ হয়েছে। ও হ্যাঁ, এটা রোহান নিয়ে এসেছে। মিম খুলে যখন আমাকে পরাচ্ছিল আমি অবাক হচ্ছিলাম, এ তো আমার পছন্দের জুয়েলারি। তবে কি ওর হবু বউয়ের জন্য আমার পছন্দের জুয়েলারি নিয়ে এসেছিল? ওই মেয়েকে পরাবে বলে নিয়ে এসেছিল। মা একটা নাকফুল আমার হাতে দিল আর বলল, নটটা খুলে নাকফুলটা সকালে পরে নিও, আজ নথ পরে থাকো, রোহানের খুবই পছন্দ। রোহান আর আমাকে সুন্দরভাবে সাজিয়ে খাটে পাশাপাশি বসানো হয়েছে। কাজী সাহেব এসে গেছেন। আমি খাটে বসে আছি ঘোমটা দিয়ে। কাজী বিয়ে পড়াচ্ছেন। সবার মুখে হাসি, শুধু রোহান আর ভাবি ছাড়া। তিন কবুল পরে রোহান সাইন করে, আমিও সাইন দিলাম। সাইন দিয়ে হয়ে গেল সবার আমাদের বিয়ে। রাত প্রায় একটা। রোহানের ছোট বোন আমার কাছে এসে প্রথম ডাক দিল, ভাবি। জীবনের প্রথম ডাকটা শুনে চোখে জল এসে গেল। আমি রোহানের বউ, ওর স্ত্রী আমি, ওর নামে আজ থেকে আমি পরিচিত। ভাবতেই খুশিতে চোখে জল। ভাবি ভয় পেও না, মনে সাহস রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আমি মাথা নাড়ালাম। মিম বের হয়ে গেল রুম থেকে। হয়তো রোহান বাহিরে দাঁড়িয়ে আছে আমার কাছে আসার জন্য। আমি ঘোমটা তুলে চারিদিকে তাকিয়ে দেখছি চারিদিকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, যেমনটা আমি স্বপ্নে দেখেছি। আর রোহান আমার সব পছন্দের কথা জানে। আমার বাসর ঘরটা আমার পছন্দতেই সাজানো থাকবে, তাও আবার এত সুন্দর করে তা আমি কখনোই ভাবতে পারিনি। তখনই ভাবি এসে বলল, এই যে শুনছো কি বলছি? আমি তখনই চেহারা নিচু করে রাখলাম। ভাবি হেসে বলল, বিছানার ফুলগুলো যেমন আছে সকালেও যেন ঠিক তেমন থাকে, নষ্ট যেন না হয়। আমি মাথা নাড়িয়ে আচ্ছা সম্মতি জানালাম। রাত আড়াইটা, রোহানের কোনো খবর নেই। আমি ইয়া বড় ঘোমটা দিয়ে বসে আছি খাটের এক কোনায়, যাতে ফুলগুলো নষ্ট না হয়। সকালে ভাবি এসে জিজ্ঞাসা করলে কি উত্তর দিব? আমি বুঝতে পারিনি ভাবি যে দুষ্টুমি করে বলে গেছেন। কিছুক্ষণ পর দরজা নক করে রোহান রুমে প্রবেশ করলো। এই প্রথম ওর উপস্থিতিতে আমি আটকে উঠলাম। অজানা এক ভয় আমার বুকের ভেতর। ও আমাকে মন থেকে একসেপ্ট করছে তো? বিয়েটা ওর ইচ্ছেতে হয়েছে তো? ও আমায় স্ত্রী রূপে মেনে নিবে তো? নাকি আমি হারাবো আমার অধিকার? আমার চিন্তাগুলোর অবসান ঘটিয়ে রোহান এসে খাটে বসলো। আমার হাতের লোম সব দাঁড়িয়ে গেল ভয় আর লজ্জায়। আমি ভেবেছি ও এখন আমার ঘুমটা তুলবে, দেখবে ওর বউটা কেমন লাগছে। কিন্তু আমাকে অবাক করার মাত্রা ছাড়িয়ে দিয়ে সে আমার পাশে রাখা একটা বালিশ আর কাতা নিয়ে চলে গেল রুমের বাহিরে, হয়তো বারান্দায় ঘুমোবে। আমি ভাবছি কি হলো এটা? আজকের রাতটা নাকি সারা জীবনের সব থেকে মধুর রাত, স্পেশাল রাত। আর আমার জীবনে দেখছি নিমপাতা রাত হয়ে গেল। অনেক কিছু ভেবে পরে ভাবলাম, তাতে কি, আপন করে তো পেয়েই গেছি যাকে চেয়েছি আমি। কোনো একদিন না হয় হবে চিনির রাত। এই ভেবে আমি শুয়ে পড়ি চোখ বন্ধ করে। কিন্তু ঘুম কি আর আসে? একের পর এক স্মৃতিগুলো মনে পড়ছে। কত রাত আমরা না ঘুমিয়ে কাটিয়েছি। ভালোবাসি ভালোবাসি বলতে বলতে কখন যে ফজরের আজান দিয়ে দিত টেরই পেতাম না। অথচ আজ আমরা কতটা কাছাকাছি, নেই কোনো ভয়, নেই কোনো বাধা, কিন্তু তবুও কত দূরত্ব দেখো আমাদের মাঝে। ভাবতে ভাবতেই চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর অনুভব করলাম কি যেন খাটের উপর ভর করেছে। মনে মনে ভাবছি ভূত না তো, নাকি এ বাসায় বিড়াল আছে।
চোখ খুলছি না আমি, দু চোখ বন্ধ আমার। একটু পরে অনুভব করলাম আমার মাথায় কেউ হাত রাখলো। আমার আর বুঝতে বাকি রইল না এ যে আমার রোহান। আমি চোখ বন্ধ করে আছি আর সে ভেবেছে আমি ঘুমিয়ে আছি। প্রায় ত্রিশ মিনিট হয়ে গেছে সে আমাকে দেখছে, কিন্তু কোনো কথা বলছে না। প্রায় ঝগড়া করতাম যে কে আগে ঘুমোবে। ও বলতো তুমি, আমি বলতাম না তুমি, কারণ যে পরে ঘুমোবে সে মন ভরে অপরজনকে দেখতে পারবে। কারণ দুজনই আমরা খুব লাজুক, দুজন দুজনের মুখের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকতে আমাদের একটু সমস্যাই হবে। যে লাজুক আমরা, ভিডিও কলে কথা বলার সময় আমরা দুজন দুজনের দিকে দু মিনিট স্থিরভাবে তাকিয়ে থাকতে পারি না। নয় ও লজ্জায় মুখ লুকাতো, নয়তো আমি। আর বিয়ের পর তো সামনাসামনি থাকবো, তখন তো আরো লজ্জা লাগবে হয়তো। রোহান বলতো, তুমি আগে ঘুমোবে ঠিক আছে, আর আমি তোমায় মন ভরে দেখে কপালে একটা চুমু খেয়ে ঘুমিয়ে যাব। না, তুমি আগে ঘুমোবে, আমি তোমায় মন ভরে দেখে ঘুমিয়ে যাব। এই নিয়ে আমাদের প্রায় ঝগড়া হতো। আজ বুঝি সে নিজেকে বিজয়ী ভেবে আমাকে দু চোখ ভরে দেখছে। দেখো আবার আমার উপর রাগ করে আছে ঠিকই, এত জিদের মাঝেও আমার ইচ্ছেগুলো ঠিকই এক এক করে পূরণ করছে, আর তার ইচ্ছাগুলো, অথচ আমাকে বুঝতে দিল না। অনেকক্ষণ পর আমার কপালে একটা চুমু খেয়ে এসে চলে যাবেন। সেই মুহূর্তে আমি হাতটা ধরে উঠে বসে বললাম, কারো অনুমতি ছাড়া তার গায়ে স্পর্শ করা ঠিক না, জানেন না? সে লজ্জা পেয়ে বলে উঠল, আমার বউ, আমি যা খুশি তাই করব, এতে অনুমতি লাগবে না কারো। কিছুক্ষণ আগে তিন কবুল পরে বিয়ে করেছি, কেউ কি ভুলে গেল নাকি? আমি ভুলিনি, কিন্তু কেউ হয়তো ভুলে গেছে আমাদের বাসরাতের প্ল্যানিং কি ছিল। আমরা সারা রাত গল্প করব, আমার কোলে মাথা রেখে কেউ সারা রাত কাটিয়ে দিবে, আমি তার চুলে হাত বুলিয়ে দিব, আমি লজ্জায় চোখ বন্ধ করব, সে তার লক্ষ্মী বউটাকে অপলক চেয়ে দেখবে। সব ভুলে গেছে। উহুম, একটুও ভুলিনি। এই বলে রোহান তার লক্ষ্মী বউটাকে এক ঝটকায় বুকে টেনে নিল। আমি না হয় রাগ করে আছি, রাগটা কি ভাঙানো গেল না? না গেল না। এত কষ্ট কেন দিলে আমায়? বারে, তুমি যে আমায় এতদিন দিয়েছো সেটা কিছু হলো না না? তাই বলে আমায় তুমি অস্বীকার করবে? আমি বাসায় এসেই মাকে তোমার কথা বলে দিয়েছি, আর বলেছি, মা তুমি বাবাকে বলে বিয়ের ব্যবস্থা করো, আমি এই মেয়েকে ভালোবাসি, ওর নাম অনন্যা, আমাদের অনেক দিনের রিলেশন, আর আমি ওকেই বিয়ে করব, ওর জন্যই আমি দেশে এসেছি। আর আমি খালার বাড়ি থেকে এসে আজই তোমার বাসায় যেতাম পাগলি, যদি আমার বিয়ে হয়ে যেত। হতো না, আর হলেও আমি সেখান থেকে তোমায় তুলে নিয়ে আসতাম। আর শোনো কলিজা, সবচেয়ে বড় কথা, আমার বিশ্বাস আছে যে আমার অনামিকা আমারই হবে, শুধুই আমার। তাহলে এসব তোমার অভিনয় ছিল? জি লক্ষ্মীটা, আপনাকে বোঝাচ্ছিলাম আপনার জীবনে আমার মূল্যটা কতখানি। আর আমি তো জানি আজ আমাদের বিয়েটা হবেই, মায়ের সাথে সব প্ল্যানিং করা ছিল, আর ছোট বোন সব জানেন যে তোমায় আমার পছন্দ মতো সাজিয়েছে। আর মায়ের উপরে ভাইয়া ভাবিরা কিছুই বলতে পারেন না, বুঝেছো? অনেক বড় অভিনেতা হয়ে গেছো না? যাও ছাড়ো, সরো আমার কাছ থেকে। আজ অনেক কষ্ট দিয়েছো আমায়, ছাড়ার জন্য তো হাতটা ধরিনি, সারা জীবনের কষ্ট দূর করার জন্য হাতটা ধরেছি। তাহলে আমার ঘুমটা তুলে কাঁথা বালিশ নিয়ে বারান্দায় চলে গেলে কেন? আমি তো ভেবেছি তুমি বারান্দায় এসে আমার রাগ ভাঙিয়ে রুমে ডেকে নিবে, আমি অভিমান করব, তুমি আদর করে কাছে ডেকে নিবে। কিন্তু আমি কি জানি আমার মহারানী আমার রাগ না ভাঙিয়ে পড়ে পড়ে ঘুমোবে? তাহলে লুকিয়ে লুকিয়ে এসে আমার কপালে চুমু খেয়ে আবার চলে যাচ্ছিলে কেন? আরে পাগলি রে, আমি চলে যাচ্ছিলাম না, আমি লাইট অফ করে আপনার কাছে আসছিলাম, কিন্তু তার আগেই আপনি আমার হাত ধরে ফেলেছেন। ইস, হয়েছে, থাক, ঘুমন এখন, অনেক রাত হয়েছে, সকালে উঠতে হবে। হুম, আজ তো ঘুমোতে দেওয়া যাবে না, বলেছিলাম না বাসর ঘরে ঘুমোনো চলবে না। আমি লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে ফেললাম। আর রোহান লাইট অফ করে দিয়ে তার লক্ষ্মী বউটাকে তার বুকের সাথে শক্ত করে জড়িয়ে নিল, যেন কতদিন পর সে তার দেহে প্রাণ ফিরে পেল। আর আমিও রোহানের বুকে তার সারা জীবনের ঠিকানা খুঁজে নিলাম। অপূর্ণতার মাঝে খুঁজে পেল জনম জনমের পূর্ণতা। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা সুন্দর যদি তা পূর্ণতা পায়, তবে নিজের ভালোবাসার মানুষকে পেতে প্রাণপণে লড়ে যেতে হবে, তবেই ভালোবাসার জয় হবে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।